দেখেন ভাই, এটা কিন্তু পানিতে চুবা রাখছে, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এক বছরের গ্যারান্টি পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজ আপনাদের কাছে দুইটা নিউ মডেলের ওয়াটারপ্রুফ টোকিও সেটের টর্চ লাইট নিয়ে আসলাম। যারা বলছেন, প্রবাসী ভাইয়েরা অনেকজন বলছেন যে ভাই ভালো মানের লাইট, ওয়াটারপ্রুফ, বডি মোটা হবে, তাদের জন্য আজকে আমাদের এই দুইটা মডেলই আপনাদের দেখাবো। এই যে আমাদের কাছে দুইটা মডেল আছে ওয়াটারপ্রুফ। আর আপনাদের এই লাইটের যে প্রাইসগুলো দিব এটা আমাদের এই মে মাস পর্যন্তই পাবেন। পরবর্তীতে যারা নিতে চাবেন অবশ্যই ফোন দিবেন, বা রেট একটু বাড়তেও পারে, আর কমলে অবশ্যই আমরা কমা দিব। কেউ আছে ভিডিও দেখে বলে ভাই আপনার ভিডিওতে এক বছর আগের ভিডিও দেখে বলে ভাই ভিডিওতে তো দেখলাম আপনার দুই হাজার টাকা, এখন কিসের জন্য একুশশো টাকা? ভাই সবসময় মাল থাকে না, রেট আপ ডাউন হয়, এই জন্য আমি বলে দিচ্ছি যারা নিতে চান অবশ্যই অবশ্যই এই মাসের ভিতরেই নিতে পারেন, দামও কম পাবেন। আচ্ছা আমি দেখাই, এই যে একটু এখানে আসেন ভাইয়া, এই দেখেন ভাই, এটা কিন্তু পানিতে চুবা রাখছে, এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এক বছরের গ্যারান্টি পাবেন ভাই, এক বছরের ব্যাটারি, বাল্ব আর আপনার সার্কিট যে কোনো প্রবলেম হলে বডিটা বাদে আপনার এ টু জেড চেঞ্জ পাবেন, একটা টাকা আপনার নেওয়া হবে না, ফ্রি সার্ভিস পাবেন এক বছরের ভিতরে। এখানে দুইটা আছে কালার, একটা হলো আপনার গোল্ডেন, একটা হলো ব্ল্যাক কালার। আর এটার একটু এম্পিয়ারটা আমি বললা দিই ভাই, একটু এইখানে দেখেন, এই যে ভাই যেই নেবেন একটু স্ক্রিনশট দিবেন যে ফাইভ ওয়ান থ্রি জিরো, এটা হলো গোল্ডেন কালার, এটা ছয় হাজার পাঁচশো এমএচ এম্পিয়ার, এটার প্রাইস হলো মাত্র তিন হাজার টাকা, ছয় হাজার পাঁচশো। আর যারা ব্ল্যাক কালারটা নেন দশ হাজার এমএচ এম্পিয়ার, দশ হাজার এমএচ এম্পিয়ার, দশ ওয়াট এলইডি। দেখেন ভাই একটু ভালো মতো, ওই যে পাঁচশো লুমেন্স, এখানে লুমেন্সও লেখা আছে। কেউ বলে ভাই কত লুমেন্স, কত লুমেন্স, এখানে লুমেন্স লেখা আছে, অবশ্যই এটা খেয়াল করবেন। এটার প্রাইস রাখা যাবে বত্রিশশো টাকা, তিন হাজার আর বত্রিশশো টাকা। যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আছে প্রবাসী ভাইরা যে একসাথে চারটা থাকে, এই যে ভাই ফ্যামিলি প্যাকেজ, এটাও সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, এক বছর গ্যারান্টি পাবেন টোটালি। এটা যারা নেন এটার প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা। এটার প্রাইস প্যাকেজ প্রাইস, এটা একটু এম্পিয়ারটা কম, বারো হাজার টাকা। আর যারা দুই পিসের নিতে চান দুই পিসেরও নিতে পারবেন, এটা আছে। আর চার পিসের আছে, চার পিসের এটা যারা নেন ছয় হাজার টাকা। একটু এখানে আসেন ভাই, এটা আছে, এটা যারা নিতে চান একটু মিডিয়ামের ভিতরে ভাই, এই লাইট একটু চিকন, যারা চিকনের ভিতরে নেন। আর এটা কিন্তু মোটা, একটু খেয়াল করেন ভাই, এটা ওয়াটারপ্রুফ না, এটা হলো ওয়াটারপ্রুফ, তাইলে বুঝেন এটা অনেক ডিফারেন্স। এটা বডিও মোটা, এটা নিতে পারেন, এটাও নিতে পারেন। যারা ফ্যামিলির জন্য নেন ওয়াটারপ্রুফ ছাড়া তাদের জন্য এটা, এটা ছয় হাজার টাকা প্রাইস, চার পিসের প্রাইস ছয় হাজার, এক বছরের গ্যারান্টি পাবেন। আর ভাই কিছু লোকেরা বলে যে ভাই আট ঘন্টা দশ ঘন্টা যাবে, ভাই কোনো মুখের কথা বিশ্বাস করবেন না, প্রত্যেকটা লাইটে একটা ক্যাটালগ আছে। আজকে আপনাদের আমি ভেঙে বলে দিচ্ছি, এদিন একটু খেয়াল করেন, ফাইভ ওয়ান থ্রি জিরো এখানে লেখা আছে, এই যে ভাই এখানে আসে চার্জিং টাইম আট ঘন্টা, যখন চার্জ দিবেন আট ঘন্টা চার্জ দিবেন। আর আপনার অপারেটিং টাইম হলো তিন ঘন্টা, মানে জ্বালা রাখলে তিন ঘন্টা ইউজ করতে পারবেন। অনেকজন বলে আট ঘন্টা যায়, পাঁচ ঘন্টা যায়, অবশ্যই ভাই এগুলো ক্যাটা আপনার এই ক্যাটালগে লেখা আছে, এটা একটু অবশ্য করে দেখে নেবেন, নাহলে বলে যে দোকানদারের কথা আর কাজে মিল পায় না। আসলে ভাই এখানে প্র্যাকটিক্যাল আপনার প্যাকেটও লেখা থাকে, ক্যাটালগে লেখা থাকে। আর যারা আমাদের শপে এসে নিতে চান তাদেরকেও আমি ঠিকানাটা বলে দিই। বাইতুল মোকাররম আইসা আপনার আট নাম্বার গেট, বাইতুল মোকাররম মসজিদের নিচে আট নাম্বার গেট, আট নাম্বার গেট পঁয়ষট্টি নাম্বার দোকান বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর যদি এটা তো না চিনেন তাহলে মহিলা নামাজ পড়ার গেট একটাই, আট নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বামে মহিলা নামাজ পড়ার গেট, এখানে আসলে আমাদের কল দিবেন, অবশ্যই আমার দোকান পাবেন। না পাইলে আমাকে কল দিলে আমার আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে। আর যারা অনলাইনে নিতে চান আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, তাদের আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা দিবেন, আমি পাঠিয়ে দিতে পারবো। জেলা সদরে হোম ডেলিভারি থানা পর্যায়ে তিন দিন সময় লাগবে, জেলা সদরে নিলে দুই দিন সময় লাগবে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাকে নক করবেন, ঠিক আছে? আজকে এতটুকু। আর যাদের লাগবে ভাই আমি আবারও বলে দিচ্ছি, এই মাসটা মে মাসের ভিতরে এই রেটটা পাবেন। পরবর্তীতে যদি রেট বাড়ে সেটা আমরা বলে দেবো, আমাকে ফোন দিবেন, আমি বলে দেবো। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।